আমি কিন্তু আপনি কিন্তু যান না, কয় আমি যাই নাই, কয় এইদিকে ভাষা লিখে দিচ্ছি।
ইনায়া, কোথায় আসছো? নানুর বাসায়? দোল দাও জোরে জোরে।
সব জানে কোন zoom in zoom out ছবি এই ব্লগে যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার হোম টাউন খুলনা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গিয়েছিলাম এবং এই ক্লিপটা ছাদ থেকে নেওয়া হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে দিলাম।
আমি কিন্তু আপনি কিন্তু যান না, কয় আমি যাই নাই, কয় এইদিকে ভাষা লিখে দিচ্ছি।
ইনায়া, কোথায় আসছো? নানুর বাসায়?
এই ভিডিওটা আমরা যেদিন খুলনাতে এসেছি তার পরের দিনের ভিডিও। আমরা কাজিনরা, আমার ভাইয়ের বউ, আমরা সবাই মিলে ইনায়া আমরা ঘুরতে চলে গিয়েছি, কারণ আমার ভাই ভাইয়ের বউ পরের দিনই চলে যাবে ঢাকাতে, যার জন্য ওদেরকে একটু খুলনা ঘোরাচ্ছি। আর আমার ফুফাতো ভাই তো প্রায় সাত বছর পর খুলনা এসেছে, আর আমার ভাইয়ের বউ ফার্স্ট টাইম এসেছে, এজন্য ওকে একটু ঘোরানোর জন্য বাইরে নিয়ে এসেছি। আসলে ভিডিওটা ছোট ছোট করে আমি কিছু ক্লিপ রেখেছিলাম, সেটা দিয়ে আমি একটা ব্লগ তৈরি করলাম। আমার ভাইয়ের বউ কিন্তু ছোটোবেলায় খুলনায় ছিল, অনেক ছোট, যখন সে ইনায়ের মতো ছিল, এবং এই বাড়িটাই ছিল। ওই বাড়িটাও ওকে দেখাতে নিয়ে আসলাম, ওকে দেখালাম। তারপরে এখন আমি আমার সেজো চাচার বাড়ির সামনে থেকেই যাচ্ছি। খুলনা শহরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে তো খুব ভালো লাগে। আর যেহেতু এটা আমার হোম টাউন, এই জন্য আমার কাছে একটু বেশিই ভালো লাগে। তারপরে আমরা চলে আসলাম সাত নম্বর ঘাট। আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা একদিনের ভিতরে পুরো খুলনা শহর একটু করে হলেও ঘুরাবো ওকে। আমরা সাত নম্বর ঘাটে এসেছি, এসে একটু ভিডিও করলাম, ছোট ছোট করে কিছু ছবিও তুললাম, ভিডিও ক্লিপ নিলাম। নিয়ে আমরা এখন চলে যাচ্ছি নিউ মার্কেট। আর নিউ মার্কেট যাওয়ার সময় এই রাস্তায় যে বড় একটা প্লেন আছে সেটাও একটু ভিডিও করলাম। ছোটোবেলায় এই প্লেনটা দেখতে খুব ভালো লাগতো।
আর একটা মজার বিষয় হচ্ছে, ভিডিওটা ছিল মঙ্গলবারের। মঙ্গলবার আসলে আমাদের খুলনা নিউ মার্কেট বন্ধ থাকে, আমাদের কারোই মনে ছিল না। আমার তো মনে থাকার কথা যেহেতু আমি খুলনার মেয়ে, বাট আমিও ভুলে গিয়েছি যে মঙ্গলবার নিউ মার্কেট বন্ধ। তো নিউ মার্কেটের সামনে থেকেই আমরা একটু টুকটাক ঘুরেছি, চা খেয়েছি, তারপরে আমরা চলে এসেছি শিববাড়ি মোড়। এটা হচ্ছে আমাদের খুলনা শিববাড়ি মোড়, এই জায়গাটার নাম। এখান থেকে আমরা এখন চলে যাব খুলনা রেলওয়ে স্টেশন। ওকে খুলনার নতুন যে স্টেশন, এটা দেখাতে নিয়ে যাচ্ছি আমরা। খুলনা শহরটা ভিডিও দেখে বুঝতে পারছেন যে কতটা ফাঁকা ফাঁকা, প্লাস রাস্তাঘাটও খুব সুন্দর। ঢাকার মতো আসলে এত জ্যাম নেই, ঘুরে ফিরে খুবই আনন্দ লাগে। আর আমার কাছে তো খুব ভালোই লাগছে, অনেক দিন পরে সবাই একসাথে একটু বাইরে ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে। ইনায়াও খুব এনজয় করছে নানুর বাসায় এসে। এরই মধ্যে আমরা চলে এসেছি খুলনা রেলওয়ে স্টেশন। এখানেও আমরা নেমে কিছু ছবি তুলেছিলাম, ছোট করে কিছু ভিডিও ক্লিপও নিয়েছিলাম। সব কিছু আসলে ভিডিওর ভিতরে রাখা পসিবল না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি অল্প অল্প করে কিছু ভিডিও রাখার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমাদের খুলনা রেলওয়ে স্টেশন। তারপরে চলে এসেছি আমরা সোনাডাঙ্গা আব্বাস হোটেল, কারণ আমার ভাইয়ের বউর খুব ইচ্ছা ছিল এখানে আব্বাসের হোটেলের চুই ঝালের মাংস খেতে আসবে। তো ওকে নিয়ে আমরা চলে আসলাম চুই ঝালের মাংস খেতে। সাদা ভাত দিয়ে, গরম গরম সাদা ভাতের সাথে চুই ঝালের মাংস কিন্তু খেতে দারুণ লাগে। যারা আব্বাসের হোটেলে খেয়েছে তারা তো অবশ্যই জানেন। খুলনার এই রাস্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে, কি সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো রাস্তাঘাট, ফাঁকা ফাঁকা। ঢাকা শহরে আসলে ঘুরে একটু মজা নেই, খুলনায় ঘুরতে আমার খুব ভালো লাগে। ঢাকায় আসলে অনেক জ্যাম থাকে, that's why ইচ্ছা থাকলেও ওভাবে বাইরে বের হওয়া হয় না। আমরা অলরেডি বাসায় চলে এসেছি এবং এসেই বাসার নিচে দোকান থেকে আমরা আইসক্রিম পার্টি করছি। আইসক্রিম খেতে খেতে আমার ভাইয়ের বউকে বলছি, চলো আমরা পুরো এলাকাটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে। তারপরে আমার বাসার আশেপাশে দুই একটা লাইন ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর ও খুব এনজয় করছে খুলনাতে এসে, ওর নাকি খুব ভালো লাগছে। আমাদের কাছেও খুব ভালো লাগছে যে ও খুলনায় এসে খুব আনন্দ পাচ্ছে। তারপরে দুপুরে আমরা খাওয়া দাওয়া করেছি, আমরা দুইটা পর্যন্ত বাইরে ছিলাম। খাওয়া দাওয়া করে আমরা আবার বের হয়ে গিয়েছি। এখন মেবি চারটা সাড়ে চারটা বাজে, আবার রেডি হয়ে আমরা চলে যাচ্ছি। আমরা এখন খুব সুন্দর একটা জায়গায় যাব, যদিও এই জায়গাটা আমি আগে যাইনি। আমি খুলনাতে যখন ছিলাম তখন এই জায়গাটা আসলে ওইভাবে করে সাজানো গোছানো ছিল না, আর ওইভাবে যাওয়াও হয়নি। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি সেই জায়গাটা। জায়গাটা অনেক সুন্দর। সবাই রেডি হয়ে প্ল্যান করে আবার চলে গেলাম। যেহেতু আমাদের আজকে মিশন হচ্ছে একদিনের মধ্যে পুরো খুলনা শহরে সুন্দর সুন্দর কিছু জায়গায় ভাইয়ের বউ, ভাই, আমরা সবাই খুব এনজয় করব, একটু ঘুরে দেখব। তারপরে চলে আসলাম চরের হাট। চরের হাটের এই জায়গাটা অনেক সুন্দর, সবার কাছে শুনেছি এবং আমি কিছু ব্লগারদের ভিডিও দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছিল। আমার ইচ্ছা ছিল আমি খুলনাতে আসলে এই জায়গাটা ঘুরতে আসব। তারপরে আমি এই জায়গাটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং সুন্দর সুন্দর কিছু ভিডিও করছিলাম। জায়গাটা এতটাই সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারছেন জায়গাটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমরা আজকে এসেছি একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারে, বৃষ্টি হয়নি বাট খুব সুন্দর মেঘলা আকাশ ছিল, দারুণ লাগতেছিল আর অনেক সুন্দর ঠান্ডা বাতাস।
আসলে খুলনাতে আসার পরে এই যে ঠান্ডা বাতাস, এই যে চারিদিকে সবুজের সমারোহ, এটা দেখলেই আসলে মন ভরে যায়, খুব ভালো লাগছিল। এদিক থেকে আমি ইনায়া আফরোজার কিছু ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, ওরা একটু মজাও করছিল। আসলে এই জায়গাটা খুবই সুন্দর, যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা যাননি অবশ্যই যাবেন। তারপরে এখানে আমার ভাই, ভাইয়ের বউরও আমি কিছু ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছি। যেদিকেই তাকাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে, এতটাই সুন্দর। আমাদের ইচ্ছা ছিল যে আমরা একটু নৌকায় ঘুরবো, তবে একটু মেঘলা মেঘলা ওয়েদার বলে আর নৌকায় ঘুরলাম না, যে থাক দরকার নেই। আর ইনায়াও ছিল, that's why আমরা নৌকায় উঠিনি। তবে নেক্সটে গেলে অবশ্যই নৌকায় ঘুরবো, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু নৌকায় ঘুরতে দারুণ লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে। আমার মনে হচ্ছিল যে আমি এই টাইপের একটা নৌকায় যদি ঘুরতে পারতাম খুব ভালো হতো, বাট আসলে সবাই বললো যে থাক আজকে দরকার নেই, এজন্য আর ঘুরলাম না। আর এখানে কিন্তু খুব সুন্দর বসার জায়গা আছে, দোলনা আছে, বাট দোলনাগুলো একটুও খালি ছিল না। আমি খুব কষ্ট করে ইনায়ার আর আফরোজার জন্য একটা দোলনা খালি করেছিলাম, পরে ওরা ওইখানে বসেছে। জায়গাটা এতটাই সুন্দর, রাতের বেলা কিন্তু আরও সুন্দর হয়, খুব সুন্দর করে লাইটিং করা থাকে। আমরা বিকালে এসেছি, এখনও লাইটিংটা ওভাবে করে ওরা চালু করেনি। আর এখানে খুব সুন্দর সুন্দর মাছও আছে অ্যাকোরিয়ামের ভিতরে। এই জায়গাটা দেখে আমার কেন জানি মনে হচ্ছিল আমি কক্সবাজারের হিমছড়িতে এসে গেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, কক্সবাজার যারা গিয়েছেন তারা তো জানেনই কক্সবাজারের হিমছড়িতে কিন্তু ঠিক এরকম একটা ভিউ আছে। আমার কাছে ওরকমই মনে হচ্ছিল। আমি যখন ভিডিও করছিলাম তখন সবাইকেই বলছিলাম যে আমার কাছে মনে হচ্ছে আমি কক্সবাজার হিমছড়িতে চলে এসেছি। তারপরে আমি, আমার ভাইয়ের বউ আফরোজা, ইনায়া, আমরা সবাই মিলে কিছু ভিডিও ফুটেজ নিল আমাদের। তারপরে আমরা কিছু ফটোশ্যুটও করেছি খুব সুন্দর সুন্দর করে। জায়গাটা আসলে অনেক সুন্দর। আমার মেয়ে তো অটো সবসময় রেডি থাকে, ক্যামেরা দেখলেই তার পোজ দেওয়া শুরু হয়ে যায়। তারপরে অবশেষে ইনায়া আফরোজা দোলনাটা খালি পেল। দোলনার উপরে বসে বেশ অনেকক্ষণ ওরা দোল খেয়েছে, আমিও বসেছিলাম, আমার ভাই, ভাইয়ের বউ বসেছে দোলনায় দোল খেতে।
সত্যি পিছন দিয়ে যায় দোল দে, দোল দাও জোরে জোরে।
সব জানে, ওই সব জানে কোন শ্রেণী। এরই নাম ব্রিটিশ। এরপর ছবি এই ব্লগে যাবে। এই ওই দিয়ে।
অলরেডি সন্ধ্যা হতে চলেছে, আরও কিছুক্ষণ থাকলে হয়তো বা লাইটিংটা আরও সুন্দর করে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আমরা এখন চলে যাব খুব মজার একটা খাবার খেতে, সেটা হচ্ছে আমাদের খালিশপুরের চিত্রালি শাহি চটপটি খেতে। বাট আনফর্চুনেটলি শাহি চটপটির দোকানটা বন্ধ ছিল, যেহেতু মঙ্গলবার। আমরা অন্য একটা জায়গায় বসে চটপটি খেয়েছি সবাই একসাথে। আসলে চটপটি, ফুচকা এই জিনিসগুলো এতটাই ইয়ামি, আমার মনে হয় না এমন কেউ আছে যার এইগুলো খেতে ভালো লাগে না। তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম লাচ্ছি, তারপরে নিয়ে নিয়েছিলাম ফালুদা। আমরা আসলে খাওয়ার উপরেই আছি, অনেক কিছু খেয়েছি।
আমাদের সবার কাছেই কিন্তু ফুচকা, চটপটি, ভেলপুরি অনেক পছন্দ, যার জন্য আমরা এগুলো নিয়ে নিয়েছি। ওইখান থেকে আমরা চলে এসেছি খালিশপুর মেগার মোড়ে, কারণ মেগার মোড়ের এই মজার খাবারটা আমি বলেছিলাম যে চল আমরা সবাই মিলে ট্রাই করি, কারণ এটা খুব মজা। আমি গতবার যখন খুলনাতে এসেছিলাম তখন খেয়েছিলাম। এটা আসলে যারা খেয়েছে তারা জানে এটা কিন্তু অসম্ভব মজা। যারা খুলনায় আসবেন অবশ্যই মেগার মোড়ে যেয়ে এই খাবারটা ট্রাই করবেন। আমরা কিন্তু মেগার মোড় থেকে আবার চলে গিয়েছিলাম সাত নম্বর ঘাট, কারণ সাত নম্বর ঘাটে আমরা একটা দোকান আছে, ওইখানে মোমো খুব মজা, ওইখানে মোমো খেতে চলে গিয়েছিলাম। নদীর পাড়ে বসে মোমো খেতে কিন্তু দারুণ লাগছিল। আসলে আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবে পার করলাম আমরা। আমরা খুব মজা করে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা অটোতে করে চলে যাচ্ছি আমার সেজো চাচার বাসায়। আমরা এতটাই টায়ার্ড ছিলাম, যেহেতু আমরা সকাল থেকে ঘুরলাম, এতই টায়ার্ড ছিলাম সেজো চাচার বাসায় যে আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। এই ক্লিপটা ছিল পরের দিন ভোরবেলার, কারণ পরের দিন ভোরবেলায় আমার ফুফাতো ভাই, ভাইয়ের বউ, আমার ফুপু সবাই কিন্তু ঢাকাতে ফিরে যাচ্ছে। আমি যাইনি, আমি ইনায়া থেকে গেলাম। আমি আরও দশ পনেরো দিন পরেই ঢাকায় ফিরবো। বাট সবার জন্য খুব মন খারাপ হচ্ছে, একসাথে ছিলাম সবাই, অল্প সময় ছিলাম, তারপর আমরা অনেক মজা করেছি। আর তাছাড়া সবার একটু মন খারাপ ছিল, যার জন্য আমরা একটু বাইরে গিয়েছি যাতে সবার মনটা একটু নর্মাল হয়। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব মেঘলা মেঘলা, মন খারাপের মতোই একটা ওয়েদার। সবাই চলে গেছে, আমারও খুব মন খারাপ। বাসায় আসলে সবারই খুব মন খারাপ ছিল, যেহেতু এতদিন ঘর ভর্তি মানুষ ছিল, এখন একেবারেই বাসা ফাঁকা হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই একদিনের খুলনা ট্যুরের ভিডিওটা খুব ভালো লেগেছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট দিয়ে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, নেক্সটে কিন্তু আরও দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে খুলনাতে, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।